পশ্চিমবঙ্গের নতুন ওবিসির তালিকা, হাইকোর্টের রায়ের বাদ গেলেন কারা? এক নজরে দেখে নিন, ডাউনলোড করুন পিডিএফ। পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন কারা কারা ওবিসির লিস্ট থেকে বাদ গেল। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। 2011 সালের পর থেকে রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করল কলকাতা হাইকোর্ট। ওবিসি সার্টিফিকেট হলো অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা প্রদানের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে প্রদান করা সংশয়পত্র। এবার সেই সমস্ত সংশয়পত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বুধবার রায়ে জানানো হয়েছে যে বাতিল হওয়ার সংশয়পত্র আর কোনো চাকরির প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট হাইকোর্টের রায়ে বাতিল হয়ে গেল। তবে ওই সার্টিফিকেট দ্বারা চাকরিতে সুযোগ পেয়েছেন এমন ব্যক্তিদের ওপর কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, যারা ইতিমধ্যে সেই সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়ে গেছেন তাদের কিন্তু চাকরি যাবে না, কিন্তু যারা এখনও পর্যন্ত চাকরির জন্য অ্যাপ্লাই করছেন সেই সার্টিফিকেট দিয়ে, সেটা কিন্তু আপনাদের গ্রাহ্য হবে না। অতএব এই সার্টিফিকেট দিয়ে আপনারা চাকরি বাকরির ফর্ম আবেদন করবেন না। কাদের ওবিসি সার্টিফিকেট বাতিল করল হাইকোর্ট? 2011 সালের রাজ্য সরকারের পক্ষ থেকে বহু মুসলিম ও সংখ্যালঘুদের নাম বাদ দিয়ে নতুন তালিকা নির্ধারণ করা হয়েছে। ঘটনাচক্রে 2011 সাল থেকে তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় এসেছে, তাই বলাই বাহুল্য তৃণমূল আমলে যেসব ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই সার্টিফিকেটগুলোই বাতিল করে দিল হাইকোর্ট। ফলে শিক্ষা, চাকরি থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে ওবিসি শিক্ষার্থী ও প্রার্থীদের উপর এবার ব্যাপক প্রভাব পড়তে চলেছে। পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা, রাজ্য এবং কেন্দ্রের তালিকা 2024। OBC West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী নতুন তালিকা তৈরি হবে। তবে নিঃসন্দেহে কলকাতা হাইকোর্টের এই রায় পশ্চিমবঙ্গ সরকারের কাছে বিরাট বড় ধাক্কা। এবার রাজ্য সরকারকে নতুন তালিকা তৈরি করতে হবে নীতি মেনে। ওবিসির তালিকায় কারা থাকবেন? ওবিসি তালিকা থেকে যে সকলেই বাদ যাবেন এমনটা নয়, কিছু সংখ্যক জাতিগোষ্ঠীর নাম বাদ দেওয়া হবে না ওবিসি তালিকা থেকে। 1994 বা তার পরবর্তী ক্ষেত্রে প্রথম ভাগেই এই সকল জাতিগোষ্ঠী ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাই তাদের চিন্তার কোনো কারণ নেই আপাতত। তাই জনসাধারণের কথা চিন্তা করে তাদের সুবিধার জন্য নিম্নে কিছু সংখ্যক জাতি গোষ্ঠীর নাম থাকবে, তারা কোনোভাবেই ওবিসি তালিকা থেকে বাদ যাবেন না।
যাদের লিস্টে নাম আছে সেগুলো এখানে দেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন নাম্বার আপনারা উপরে দেখতে পাচ্ছেন, ডেটেড 19/10/1994 অনুসারে এখানে বেশ কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু যে জাতিগোষ্ঠীর নাম সেগুলো কিন্তু উঠে এসছে, যেমন কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, নাপিত, যোগীনাথ, ময়রা, মোদক, এগুলো হচ্ছে বারুজীবী, সৎচাষী, গোয়ালা, গোপ, মালাকার, এই সমস্ত। এরপরে চলে আসবে 1996 সালের রেজিস্ট্রেশন অনুসারে জোলাহ, কাঁসারি, তাঁতি, তন্তুবাই, ধানুক, শঙ্কর, এখানে হচ্ছে কয়রি, এরকম। এবার 1961 সালের লিস্ট অনুসারে রাজু নগর, করণী সড়ক, এরকমভাবে বেশ কিছু লিস্ট কিন্তু নাম এখানে দেওয়া হয়েছে। আমি সমস্তটা বলছি না। এই যে লিস্টগুলো দেখতে পাচ্ছেন, এই লিস্টের পিডিএফ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো এটা ছিল একটা বড় আপডেট। আপনারা যারা দেখতে চান ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে কোন কোন মানে কোন কোন সাবকাস্টগুলো থাকছে ওবিসির ক্ষেত্রে, পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।